হাই ভিউয়ার্স, সবাই কেমন আছেন? স্বাগতম আপনাকে Xtalk360 চ্যানেলে। প্রতিদিনের মতো ভিউয়ার্স, আজকেও আপনাদের জানিয়ে দেওয়া হবে স্বর্ণের মূল্যের আপডেট।
ভিউয়ার্স, এই মূল্য বাংলাদেশের ক্ষেত্রে 100% প্রযোজ্য এবং বিদেশের ক্ষেত্রে যেই মূল্য নির্ধারণ করা হয়েছে এখানে সেটি আন্তর্জাতিক ব্র্যান্ডের দোকানের মূল্য। তবে লোকাল দোকানগুলোতে গেলে অবশ্যই কিছু কম পাওয়া যেতে পারে। তাই ভিউয়ার্স, সকলের কাছে অনুরোধ রইল, স্বর্ণ ক্রয় করার ক্ষেত্রে কয়েকটি দোকান ভালো করে যাচাই বাছাই করে তারপরে স্বর্ণ ক্রয় করবেন। ভিউয়ার্স, আজকে জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন থেকে পাওয়া আজকের সোনার দামের আপডেট। এই মূল্য বাংলাদেশের প্রতি প্রান্তরে একই হওয়ার সম্ভাবনা থাকে। যদি স্থান কাল পাত্র ভেদে দামের কোনো তারতম্য পান, আপনি অবশ্যই এই তালিকাটি বিক্রেতাকে দেখাতে পারেন। ভিউয়ার্স, এই দামগুলো বাজুস নির্ধারিত এবং হলমার্ক সোনার জন্য প্রযোজ্য। গহনা কেনার সময় 5% ভ্যাট এবং ন্যূনতম 6% মেকিং চার্জ। প্রতি ভরি ৩,৫০০ টাকা ও তারও বেশি হতে পারে। আজকে 22 ক্যারেটের হলমার্ক যুক্ত প্রতি গ্রাম সোনার দাম। আজকে 22 ক্যারেটের হলমার্ক যুক্ত প্রতি ভরি সোনার দাম। আজকে 21 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম। আজকে 21 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম। আজকে 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম। আজকে 18 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম। আজকে সনাতন পদ্ধতির প্রতি গ্রাম সোনার দাম। আজকে সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম। ভিউয়ার্স, এই দামগুলো বাজুস নির্ধারিত এবং হলমার্ক সোনার জন্য প্রযোজ্য। গহনা কেনার সময় 5% ভ্যাট এবং ন্যূনতম 6% মেকিং চার্জ। প্রতি ভরি ৩,৫০০ টাকা ও তারও বেশি হতে পারে। ভিউয়ার্স, এখন আপনাদেরকে জানিয়ে দেয়া হবে বিক্রয় মূল্য। বিক্রয় মূল্যটিও বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন থেকে নির্দিষ্ট করা হয়েছে। আজকে 22 ক্যারেটের প্রতি ভরি ক্রয় মূল্য। আজকে 22 ক্যারেটের প্রতি ভরি বিক্রয় মূল্য। আজকে 21 ক্যারেটের প্রতি ভরি ক্রয় মূল্য। আজকে 21 ক্যারেটের প্রতি ভরি বিক্রয় মূল্য। আজকে 18 ক্যারেটের প্রতি ভরি ক্রয় মূল্য। আজকে 18 ক্যারেটের প্রতি ভরি বিক্রয় মূল্য। আজকে সনাতন পদ্ধতির প্রতি ভরি ক্রয় মূল্য। আজকে সনাতন পদ্ধতির প্রতি ভরি বিক্রয় মূল্য। ভিউয়ার্স, এখন প্রবাসীদের সুবিধার্থে জানিয়ে দেওয়া হবে অন্যান্য দেশের স্বর্ণের মূল্য। আজকে সৌদি আরবে প্রতি গ্রাম 22 ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে কাতারে প্রতি গ্রাম 22 ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে কুয়েতে প্রতি গ্রাম 22 ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে ওমানে প্রতি গ্রাম 22 ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে বাহরাইনে প্রতি গ্রাম 22 ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে সিঙ্গাপুরে প্রতি গ্রাম 22 ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে আরব আমিরাতে প্রতি গ্রাম 22 ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে মালয়েশিয়াতে প্রতি গ্রাম 22 ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে ভারতে অর্থাৎ ইন্ডিয়াতে প্রতি গ্রাম 22 ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে ইউনাইটেড কিংডমে প্রতি গ্রাম 22 ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে আমেরিকাতে প্রতি গ্রাম 22 ক্যারেটের স্বর্ণের মূল্য। প্রবাসে বেশিরভাগ দেশে স্বর্ণ ক্রয় করার সময় কোনো ট্যাক্স থাকে না। আর ভিউয়ার্স, এখানে শুধু স্বর্ণের মূল্য উল্লেখ করা হয়েছে। ডিজাইন এবং স্বর্ণের মূল্য সব জায়গায় এক হলেও ডিজাইন এবং মজুরির কারণে জুয়েলারির দাম কম বেশ হয়ে থাকে। মজুরির মূল্য এখানে সংযোজন করা হয়নি। ভিউয়ার্স, এই তথ্যবহুল ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের সাবস্ক্রাইব আমার আগামীর কাজের অনুপ্রেরণা। ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।